Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়িতে সকাল এগারোটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া করে সোনাকে রেডি করে স্কুলে পাঠিয়ে হঠাৎ করেই চলে যাচ্ছি বাপের বাড়িতে। তা আমি একাই যাচ্ছি, তোমাদের দাদাভাইও যাচ্ছে না, সোনাও যাচ্ছে না। তারপর টোটো ধরে এই যে আমাদের বাজারে চলে এসেছি। তো এখন আমি ব্যাংকে যাব, আবার এই পাশেই একটা নেমন্তন্ন রয়েছে শ্রাদ্ধের, তা সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপর ভাবছি বাবার বাড়িতে যাব। তো দেখো চলে এসেছি ব্যাংকে, আর এটা হলো কোঅপারেটিভ ব্যাংক আমাদের বানেশ্বরপুর বাজারেই। তো ব্যাংকে গিয়ে কোনো কাজই মিটলো না, বলছে সামনের সোমবারে আসতে হবে আমাকে। তা ওখান থেকে চলে এসেছি। আর এখন তো বেশি বেলা হয়নি, মানে ওই সাড়ে এগারোটা মতো বাজে। তা ভাবছি এখনও নেমন্তন্ন খেতে তো দুপুর হয়ে যাবে, আর যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য বাসে উঠে পড়েছি বাবার বাড়িতে যাওয়ার জন্য। তো বাস থেকে নেমে পড়েছি, এটা হলো কলমবাগান বাজার। তা এখান থেকে মিষ্টি নিয়ে নেব। তা ছোটো সোনাটা কালো মিষ্টি আর সন্দেশ খেতে ভালোবাসে, ওই জন্য ওই দুটোই নিয়েছি। তো নিয়ে এখান থেকে অটো ধরে নিয়েছি, অটো ধরে তারপর যাব বাবার বাড়িতে। আর বাবার বাড়ি তো একেবারে রাস্তার ধারে না, একটু ভিতরে অটো করে যেতে হয়। আর অনেক দিন পর না এভাবেই যাচ্ছি বাস গাড়িতে করে বাবার বাড়িতে। আর কি বলতো, হঠাৎ করেই যাচ্ছি, তার কারণ হলো বাবা মা না বাড়িতে নেই, ঘুরতে গেছে দেওঘর, মুর্শিদাবাদ, তারাপীঠ, মানে আরও অনেক জায়গাতে ঘুরতে গেছে এক সপ্তাহের জন্য। তো ভাই আর মিষ্টি একাই রয়েছে বাড়িতে, ওই জন্য যাচ্ছি আমি। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি। আর এসে না দেখছি মা বাবা বেরিয়ে গেছে। তা মা বাবা দশটার দিকে বেরিয়ে গেছে, আর আমার আস্তে আস্তে লেট হয়ে গেল, মা বাবার সাথে আর দেখা হলো না। তো আমি এখন মিষ্টিকে আর এই সোনাকে ডাকতে ডাকতে ঘরে ঢুকছি। তো ওরা না ঘরের ভিতরেই আছে, আর আমার সোনাকে নিয়ে আসিনি, ওর স্কুল টিউশনি রয়েছে, ওই জন্য আর আনলাম না। তো দেখো তারপর এই যে ঘরে উঠে পড়েছি, আর ছোট সোনাটা আমাকে ব্যাগ দেখছি আমি কি খাবার এনেছি। এই দেখো কিভাবে দেখছে, আর এক একটা জিনিস ব্যাগ থেকে বের করছে।
তো অনেকক্ষণ বসার পর ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে মিষ্টি স্নান করে এখন পুজো দিচ্ছি। আর সোনা ভীষণ জ্বালাতন করছে মিষ্টিকে এখন। আর এ বাড়িতে এসেছি মানেই না সব ফাঁকা ফাঁকা লাগছে। তো এখন এই যে দুপুরের খাবার বেড়ে দিয়েছে মিষ্টি। তো সকালবেলায় রান্না করেছে আজকে নিরামিষ, যেহেতু মারা প্রথমে মায়াপুরে ঢুকবে, তা সকালবেলা নিরামিষ রান্না করেছিল। আর এখন আবার এই যে ডিমের অমলেট করে দিয়েছে আমার জন্য। তা আমি বারণ করেছিলাম, তো একটা ভাজা করেছে সয়াবিনের তরকারি, আমার জন্য আবার ডিমের অমলেট করে দিল। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা এই যে কাঁঠাল তুলেছে, তারপর চা বানিয়েছে, আর এখন আমাকে চা করে মিষ্টি খেতে দিচ্ছে। আর মিষ্টি না কোনো কাজই করতে দিচ্ছে না, বলছে তুমি বসে থাকো চুপচাপ, কিন্তু কিছু না করলে হয় দেখো। তো এখন মিষ্টি, আমি, ভাই আর সোনাও আছে এদিকে। তা এখন এই যে চা খাচ্ছি বসে বসে, আর এই যে গল্প হচ্ছে, কিন্তু বাড়িটা না পুরো ফাঁকা ফাঁকা লাগছে, মা বাবা বাড়ি নেই বলে। আর তোমাদের সাথে মিষ্টু একটু মজা করছে। আর আমি যখনই আসি না কেন ও আমার না কোথাও যেতে দেয় না, শুধু বলে আমার কাছে বসে বসে গল্প করো। তো এখন চা খাচ্ছি আর অনেক রকম গল্প হচ্ছে, আর সব কিছু না ভিডিও করতে পারছি না ছোটো সোনাটাকে নিয়ে, কারণ ওর পিছনেই সময় চলে যাচ্ছে, কারণ হাঁটা শিখেছে তো। তারপর ও একটু ঘুমিয়েছিল, আর এখন ঘুম থেকে উঠলো এই নটা মতো বাজে। দেখো ঘুম থেকে উঠে ও মিষ্টির কোলে এখন চুপচাপ বসে রয়েছে। তা আমি ডাকছি কিন্তু আমার কাছে আসতেই চাইছে না। আর এখন এভাবে মায়ের আদর খাচ্ছে বসে বসে। তো তারপর সোনাকে দুধ খাইয়ে মিষ্টিও রান্নাটাও সেরে নিয়েছে। রান্না বলতে রুটি করেছে, আলু ভাজা, আর মিষ্টি আছে, কাঁঠাল আছে, দুধ আছে এইসব। তা রান্না বান্না সেরে এখন এই যে দুজন মিলে বারান্দাতে শুয়ে শুয়ে না একটু ফোন দেখছি আর গল্প করছি আবার। তো এক জায়গায় হলে গল্প আর আমাদের শেষই হয় না। আর এখন এই যে দশটা মতো বাজে, তা মিষ্টি আমাদের জন্য খাবার রেডি করছে। তা তিনজনার থালাতে এই যে বেড়ে দিয়েছে রুটি, আবার কি করেছে বলো তো, দেশি মুরগির ডিম সেদ্ধ। আমি বারবার করে বারণ করেছিলাম কিন্তু শুনলই না। তো এই যে রাতের খাবার, আর সোনা এর মধ্যে আবার ঘুমিয়ে পড়েছে। আর আমার খাবারটা দেখো কত কিছু দিয়েছে, আলু ভাজা, রুটি, মিষ্টি, সন্দেশ, কাঁঠাল। আমি বলছি এত কিছু দিয়েছো খেতে পারবো আমি? তা বলছে খেয়ে নাও, মুখ বন্ধ করে এসব বলছে। তা ভাই খাচ্ছে এপাশে, আর আমি আর মিষ্টি এই যে বারান্দাতে বসে বসে খাচ্ছি। আর সোনা অলরেডি ঘুমিয়ে তো অনেকক্ষণ আগেই পড়েছে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা টাটা।